আরে মগো বরিশালে আইড্ডে কেলা বুঝছেন, এই দেন পাকছে, হ্যাঁ গেছে, মোটমাট কথা পক্ষীতে খাই হেলাইছে। তবে আপনাকে আশপাশে কিছু লোক থাকবে বুঝবেন, যারা আপনার সবসময় ভালো চাবে। ভালো কোন ভালো চাবে বুঝছেন, হেগো খাওয়ানোর চাইতে এই পক্ষীরে খাওয়ান ভালো, সব হয় সদগায় জারি হয়। এই দেখেন, এই সব কিন্তু খাইয়ে লাইতেছে, তারপর আফসোস নাই, আফসোস নাই এই কারণে আর যে তবুও পক্ষী পাখালিতে খাইছে, ওগো উপকার হয়েছে। এই, তবে এগুলো কিন্তু গ্রামের মানুষের কাছে খুব প্রিয় এবং এটা কিন্তু খাইতে অনেক মজার। এই আছে, কিছু পরিমাণ আছে, যদিও আমি খাই না, এগুলো নষ্ট হয়ে গেছে। এই দেখছেন, একেবারে কাটিয়ে দিলাম। এই আছে আইড্ডে কলা কয়টারে, তারপর আপনার অঞ্চল কি কলা কয় বুঝি না।